চব্বিশ ব্যাচের পোলাপান যারা আসো, তোমাদের অ্যাডমিশনের সময় কিন্তু প্রায় <clears throat> গণায় আসছে। উদ্ভাসের ক্লাস অলরেডি শেষ হয়েছে অ্যান্ড মডেল টেস্টের রুটিনও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, বাট এখনও কিছু কিছু পোলাপানের অবস্থা কিন্তু খুবই নাজুক। একে তো হচ্ছে তারা লাস্ট যে উইকগুলা, বিশেষ করে নয় দশ এগারো বারো, এই উইকগুলার অনেক পড়া তারা পড়তে পারে নাই, শেষ করে নাই। প্লাস শুরুর যে উইকগুলা, মনে করো উইক এক থেকে উইক সাত আট পর্যন্ত, সেই উইকে অনেক কিছুই সেই গ্যাপ রেখা চলে গেছিলো যে পরে কাভার করবো এইটা ভাইবা। তো একে তো হচ্ছে রিসেন্ট উইকের পড়া শেষ না, দুই আগের উইকগুলোর গ্যাপ এখনও সে কাভার করে উঠতে পারে নাই। সো সব মিলে খুবই বাজে অবস্থা। অ্যান্ড তোমাদের মাঝখানে একটা কোশ্চেন খুবই ঘুরপাক খাইতেছে যে ভাই আমি যে রিভিশনটা দিব সেটাকে আমি এখন উদ্ভাসের মডেল টেস্টকে ফলো করে দিব, ওই রুটিন ওয়াইজ আগাবো, নাকি আমি আমার নিজের মতো করে রুটিন বানায় রিভিশন করব। তো প্রথমেই আমরা একটু রিভিশন কেন করবো বা রিভিশন করার মেইন টার্গেটটা আসলে কি সেটা একটু বুঝি। দেখো, আমরা একাডেমিক লাইফে মোটামুটি দেড় বছরের মতো পড়াশোনা করছি, প্লাস হচ্ছে আমরা অ্যাডমিশনে প্রায় তিন চার মাস কাটায় ফেলছি। তো ধরতে গেলে মোটামুটি বিশ মাসের মতো পড়াশোনা করছি। বিশ মাসে আমরা বিভিন্ন ধরনের ইনফো আমাদের মাথায় নিচ্ছি। এই মুহূর্তে সেই ইনফোগুলো আমাদের মাথায় কিন্তু স্ক্যাটার্ড অবস্থায় আছে। আমাদের এই লাস্ট মোমেন্টের মেইন গোল হচ্ছে সেই স্ক্যাটার্ড ইনফোগুলা রিভিশনের মাধ্যমে একটা স্টোরি আকারে আমার ব্রেনে সেট করে ফেলা। কথা বুঝছো যে আমি অনেক অনেক ইনফো জানি, অনেক অনেক কিছু জানি, এটাও সত্যি যে আমি অনেক কিছুই জানি না, গ্যাপ দিয়ে আসছি, বাট সেটা কথা না, আমি যাই জানি সেগুলো কিন্তু আমার মধ্যে এখন এলোমেলো অবস্থায়, অগোছালো অবস্থায় আছে। তো লাস্ট যে মোমেন্ট, লাস্ট যে বিশ পঁচিশ দিন আমার আছে কুয়েটের এক্সামের আগে, তো এই টাইমের মধ্যে আমার কি করতে হবে, আমার হচ্ছে সেই ইনফোগুলোকে ভালো মতো রিভিশন দিয়ে আমার মাথায় স্টোরি আকারে সেট করে রাখতে হবে, যাতে করে আমার মেইন যে পরীক্ষা, আমার কুয়েটের পরীক্ষা, আমার মেইন যে পরীক্ষা বুয়েটের পরীক্ষা, সেগুলোতে আমি ভালো একটা আউটপুট দিতে পারি। ওকে, এখন অনেকেই কোশ্চেন করো যে ভাই আমি কোন কোন ম্যাটেরিয়ালস আসলে রিভিশন দিব। তো এইখানে আমার স্ট্রেট কাট অ্যান্সার এইটা যে তুমি এই যাবৎকাল যা যা পড়ছো, ঠিক আছে, কোনো একটা চ্যাপ্টারে যে সকল ম্যাটেরিয়ালস তুমি পড়ে আসছো, দেখে আসছো, সেই সব কিছু তোমার অ্যাটলিস্ট এক রাউন্ড একটা ডিপ রিভিশন দেওয়া দরকার এই মোমেন্টে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে একবার যখন তোমার অ্যাডমিশন শুরু হয়ে যাবে, ফর এক্সাম্পল কুয়েটের এক্সাম এগারোই জানুয়ারি, এই এগারোই জানুয়ারির পরে তুমি কিন্তু আদার্স ম্যাটেরিয়াল মানে কোশ্চেন ব্যাংক ছাড়া আদার্স ম্যাটেরিয়াল ওইভাবে তুমি ধরার মতো টাইম পাবা না, বা তোমার মানসিকতা ওই রকম থাকবে না। তুমি যদি কুয়েটে চান্স পাওয়া যাও তাহলে তো মনে করো সেই লেভেলে একটা বিষয় হবে, আর যদি কুয়েটে চান্স না পাও সেই ক্ষেত্রে কিন্তু ভাই তুমি মেন্টালি অনেক ডাউন খায় যাবা, অ্যান্ড তখন খালি দেখবা অনেক কষ্ট করে অনেক নিজের ঠেলা ঠেলা জাস্ট কোশ্চেন ব্যাংকটাই তুমি করতেছো, কারণ তুমি ওইভাবে তখন মনোযোগ দিতে পারবা না। সো কোশ্চেন ব্যাংকের বাইরে তোমার আদার্স যে ম্যাটেরিয়ালগুলো আছে যেগুলো থেকে পোলাপান পড়ে নর্মালি, কনসেপ্ট বুক, তারপর হচ্ছে তোমার প্র্যাকটিস বুক, তারপর মেইন বই, তারপর ক্লাসের লেকচার স্লাইড, এই জিনিসগুলো কিন্তু এই মোমেন্টে এই ফেজে তোমার ডিপ একটা রিভিশন দিয়ে ফেলতে হবে, কারণ ওই অ্যাডমিশন শুরু হয়ে গেলে তখন খালি দেখবা কোশ্চেন ব্যাংকই নাড়তেছো, আর কিছু নাড়তেছো না। এখন এই সব ম্যাটেরিয়ালস আমি যদি ডিপ রিভিশন করতে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমার একটা বেশ ভালো অ্যামাউন্টের সময় দরকার আছে, অ্যাটলিস্ট আমার পনেরো থেকে বিশ দিন দরকার এই পনেরো থেকে বিশ দিনে আমি হচ্ছে আমার ম্যাটেরিয়ালসগুলো একবার গো থ্রু করবো, আবার আগের উইকে যেগুলো ল্যাকিংস ছিল, যেগুলো আমি কইরা যাই নাই, বাদ দিছিলাম পরে করবো বলে, সেগুলোও শেষ করবো। এর জন্য মোটামুটি কিন্তু আমার পনেরো থেকে বিশ দিনের মতো একটা টাইম পিরিয়ড দরকার। বাট মাঝখানে তো উদ্ভাসের পরীক্ষা চলে আসছে, এখন আমি কি পরীক্ষা দিব? এখানে স্ট্রেট কাট অ্যান্সার হচ্ছে ভাই তুমি পরীক্ষা দাও, কোনো সমস্যা নাই, বাট এইটা এনশিওর করতে হবে তোমার সব ম্যাটেরিয়ালস যেন কুয়েট এক্সামের আগে রিভিশন করা শেষ হয়ে যায়। জাস্ট নর্মাল রিভিশন না, ডিপ রিভিশন যেন শেষ হয়ে যায়, এইটা এনশিওর করতে হবে, ঠিক আছে? যদি এইটা এনশিওর করতে না পারো, অর্থাৎ তুমি পরীক্ষায় বসলা বাট তোমার রিভিশন ঠিকঠাক মতো গোছানো হইলো না, সেই ক্ষেত্রে কিন্তু তুমি পরে যায় মারা খাবা। এখন কিছু কিছু স্টুডেন্ট আসো যাদের কোশ্চেন ব্যাংক বলো, কনসেপ্ট বুক বলো, অলরেডি দুই তিনবার করে রিভিশন শেষ। এটা কিন্তু অনেকের কাছে শুনলে আশ্চর্য মনে হতে পারে, বাট এটা কিন্তু সত্যি, অনেকের আছে এরকম কিন্তু শেষ হয়েছে। তারা এখন প্রত্যেকদিন পরীক্ষা দাও। উদ্ভাসের পরীক্ষা সতেরো তারিখ, তোমার সতেরো তারিখের দরকার নেই, তুমি কালকে থেকে শুরু করে প্রত্যেকদিন একটা করে পরীক্ষা দাও, কোনো সমস্যা নাই। বাট ম্যাক্সিমামের অবস্থা তো এইরকম না। ম্যাক্সিমামের অবস্থা হচ্ছে তাদের সিলেবাসই কমপ্লিট হয় নাই, যা আগে পড়ছে তারও অনেক কিছু ভুলে গেছে। এই মোমেন্টে সে যদি পরীক্ষার টার্গেট করে আগায়, ফর এক্সাম্পল সতেরো তারিখ হচ্ছে তার মনে করো হচ্ছে হায়ার ম্যাথ ফার্স্ট পার্ট পরীক্ষা, ঠিক আছে, দেন উনিশ তারিখ হায়ার ম্যাথ সেকেন্ড পার্ট পরীক্ষা, তাহলে একদিন সে অফ পাইতেছে। একদিনে কি এই কন্টেন্টগুলো রিভিশন করা পসিবল? বা তুমি যদি স্প্লিটও করো যে ভাই আমি যখন জাস্ট সেকেন্ড পার্ট পরীক্ষা হবে, সেকেন্ড পার্টে সেকেন্ড পার্টের কিছু অংশ করে রাখবো, দেন যখন আবার ফাইনাল হবে অর্থাৎ ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলা হবে, তখন যেগুলো এখনও রিভিশন দিই সেগুলো শেষ করবো, সেইখানেও কিন্তু এনাফ টাইম নাই, ঠিক আছে? তো তুমি যদি পরীক্ষা টার্গেট নিয়ে আগাও সেই ক্ষেত্রে কিন্তু তোমার কাছে সময় অনেক কম, অ্যান্ড আমি যতটা বুঝি এই সময়ে ডিপ রিভিশন করা পসিবল না। দিন শেষে হবে কি, তুমি পরীক্ষায় হয়তো বসছো বাট তোমার প্রপার রিভিশন তুমি এনশিওর করো নাই। ওই উইকলিতে যেমন হচ্ছে তাড়াহুড়া কইরা অল্প একটু পইরা একটু এদিক দিয়ে ডলা ডলা দিয়ে তোমার পরীক্ষায় বসা যাইতা, এই জায়গাতেও তোমার সেম অবস্থা হবে। তো আগেই বলি ভাই, এইটা কিন্তু উদ্ভাসের পরীক্ষা না, এইটা তোমার মেইন পরীক্ষা, কুয়েটের পরীক্ষা তোমার মেইন পরীক্ষা, বুয়েটের পরীক্ষা তোমার মেইন পরীক্ষা। আপাতত কুয়েটে চিন্তা করি, ওইটা মেইন পরীক্ষা, ওই জায়গার প্রেশার উদ্ভাসের প্রেশার তুলনায় অনেক বেশি হবে, ঠিক আছে? তো সেই জায়গাতে তুমি যদি ফুল রিভিশন দিয়ে না যাও, একটা প্রপার কনফিডেন্স নিজের ভিতরে ঢুকায় না যাও, তুমি কিন্তু ভাই সার্ভাইভ করতে পারবা না। সো আমার স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার, তুমি যদি প্রপার রিভিশন এনশিওর করে যেতে পারো কুয়েটের পরীক্ষার আগে উইথ উদ্ভাসের এক্সাম, দেন তুমি দাও, কোনো সমস্যা নেই। আদারওয়াইজ যদি তোমার পক্ষে পসিবল না হয়, ম্যাক্সিমামের ক্ষেত্রে পসিবল হবে না, তারা এই বিশটা দিন মনে করো এই যে আজকে হচ্ছে ডিসেম্বরের বারো তারিখ, বারো থেকে মোটামুটি মনে করো তিরিশ তারিখ পর্যন্ত আঠারো দিনের মতো সময় আছে, আঠারো দিন একদম মানে দরজা জানলা বন্ধ করে ভালো মতো পড়াশোনা করো, রিভিশনটা গুছায় আনো, দেন তোমার যে Subject Final গুলো শুরু হবে অর্থাৎ একত্রিশ তারিখ থেকে, সেইখান থেকে তুমি টানা পরীক্ষা দেওয়া শুরু করো, এইটা তোমার জন্য অনেক বেশি বেটার হবে। জাস্ট তোমার ফ্রেন্ড যে সব কিছু শেষ করে ফেলাইছে সে তো পরীক্ষা দিবেই, এখন তারে দেখা তুমি যদি মনে করো যে পরীক্ষা না দিলে আমার কিছু হবে না, তাহলে কিন্তু ভাই তোমার মারা খাওয়ার চান্স আছে। ওকে, এটা হয়তো তুমি শুরুর দিকে বুঝবা না, একটা সপ্তাহ যাবে তখনই তোমার ভিতরে কিন্তু ধুপুক ধুপুক শুরু হয়ে যাবে, ঠিক আছে? প্রতি বছর কিন্তু এগুলো আমরা দেখে আসি, একদল আছে শেষ করে নাই কিছু, পরীক্ষা দেওয়ার জন্য খালি ফাল পারে, পরীক্ষা দিতে যায় সেইখানেও সবকিছু রিভিশন করে যাইতে পারে না। প্রতি বছরই কিন্তু এই সমস্যাটা তৈরি হয়, ঠিক আছে? সো আর একদল পোলাপান আছে যারা হচ্ছে খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে মডেল টেস্ট শুরু করে, অ্যান্ড পাঁচ ছয় দিন পরে যখন দেখে যে না রিভিশন হইতেছে, না পরীক্ষায় ভালো করতেছি, দুই দুই দিকেই প্রেশার, তখন কিন্তু সাত আট দিন পরে হতাশায় ছাইড়া দেয়। বাট এই যে সাত আট দিন, এরপরে কিন্তু সে আর কামব্যাক দিতে পারে না। এই ঘটনা কিন্তু প্রত্যেক বছর ঘটে।
তোমাদের চব্বিশ ব্যাচে ঘটতেছে, পঁচিশ ব্যাচেও সেম জিনিস ঘটবে, এটা ঘটতে থাকবে, ঠিক আছে? এই কারণে আমি বললাম আগে নিজের সামর্থ্য কতটুকু তৈরি হয়েছে সেটার উপর ফোকাস করো। যদি মনে হয় তোমার প্রিপারেশন খুব ভালো অ্যান্ড তুমি এই সব কিছু রিভিশন এই অল্প সময়ের মধ্যে গুছায় ফেলতে পারবা পরীক্ষা দিয়েও, সেই ক্ষেত্রে তুমি পরীক্ষায় বসো। আদারওয়াইজ তুমি পনেরো থেকে বিশ দিন সময় নাও, সব কিছু গুছাও ঠিকঠাক মতো, মাথার ভিতরে সেট করো, দেন হচ্ছে Subject Final জবে থেকে শুরু হবে একত্রিশ তারিখ, সেইখান থেকে তুমি প্রত্যেক দিন পরীক্ষা দেওয়া শুরু করো, এটা তোমার জন্য বেটার হবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।